Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শনিবার, উঠেছি একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে না কালকে রাত্রে না অনেক মানে বাড়ির সামনে লোকজন ছিল, পুলিশ এসেছিলো। কারণ হচ্ছে ওই যে ভাইপোটা, এই যে পাশের বাড়ি যেখানে আমি জামা কাপড় মেলি, ওই বাড়িটা, ওই টিনের বাড়িটা একদম আমাদের ঘরের সাথেই। তো আন্দামানে থাকে তো আনতে পারেনি, সেই কারণে অনেক আলোচনা হচ্ছিলো, পুলিশ টুলিশ এসেছিলো, যাই হোক আনতে পারেনি, ওখানেই মনে হয় বডি পুড়িয়ে দিয়েছে। সেই সব নিয়ে অনেক লোকজন ছিল, তার ঘুম আসছিল না, প্রায় বারোটা একটা পর্যন্ত লোকজন ছিল। যাই হোক উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে ওই যেটুকু যা কাজকর্ম ছিল তাড়াহুড়ো করে তারপরে ভাত বসালাম। ভাত বসিয়ে এবার যাব। বহু অপেক্ষার পর একটা ফুল ফুটেছে আমার পদ্ম ফুল গাছে, সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর রান্না কি করব, আর মাছটা ধরার আগে আগে চলো ফুলটা নিয়ে আসি, অনেক উপরে হয়েছে মাছ। ফুলটা এনে তারপরে মাছ কাটবো, লোটে মাছ নিয়েছি, ঠিক আছে? চলো দেখো, দেখেছো? এই আমার মিনিকে মারছিস কেন তোরা? হ্যাঁ মোস্তান হয়ে গেছে না? আসবো? চলো ফুলটা নিয়ে আসি। এটা আস্তে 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 পুরো পিঙ্ক কালার হয়ে যাবে। আর আমার এত শখ এই গাছ লাগানোর, মানে ফুল ফুটবে, আমি রোজ মায়ের পায়ে দেবো, ঘটে দেবো, কিন্তু আমারই হয় না। আর কত বাড়িতে দেখি হয়ে থাকে, কিন্তু তারা পুজোই দেয় না। অনেক অনেক বাড়িতে হয়ে থাকে, পুজো দেয় না, ঠিক আছে? যাই হোক, মা যখন একটা দিয়েছে, এটা দিয়েই আমি কাজ চালিয়ে দেবো। চলো মাছটা কাটি, আটটা পনেরো হয়ে গেছে, রান্না বসাবো, ঠিক আছে? মাছ ধরলে তার ফুলটা ধরতে পারবো না। হ্যাঁ একটাই ফুটেছে। হ্যাঁ হচ্ছে লোটে মাছ, সকাল সকাল নিয়েছি। আর মাছগুলো এত টাটকা, তোমরা দেখলে বুঝতে পারছো কতটা টাটকা মাছগুলো। কান দেখেছো মাছের? সব কটা মাছই পুরো টাটকা। মাছগুলো কাটি মেখে, বুঝেছো? কাটি মাছগুলো। মাছ করব আর লাল শাক ভাজা করব, বুঝেছো? আর দেখি কি করে এই দুটো পদই করবো, আর বেশি কিছু করবো না। চলে এসছে, এই চলে এসছে, চলে এসছে, চলে এসছে। সর ওদিকে, সর, সরে যা, ওদিকে ক্যামেরা চলছে, সর। ভাত হবে তারপরে খাবি। কোথায় গেছিল ভালোবাসা করতে, দেখো সারা গায়ে সিঁদুর মেখে এসছে।
সারা গায়ে সিঁদুর, জানো না কোথায় গেছিলি? মুখটা দেখো, মুখটা পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ দেখা দেখা দেখা, সরে যা তুই, সরে যা, আমার বন্ধুরা তোকে দেখবে না, তুই তো খাস না। নে এদিকে এদিকে খা। চলো বন্ধুরা, মাছটা ঝটাঝট কেটে রান্না বসিয়ে দিই। রান্না তো বসিয়ে দিয়েছি, তরকারিটা করবো। এই যে বন্ধুরা দেখো, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম হালকা করে। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর হচ্ছে গিয়ে তোমার লঙ্কার গুঁড়ো, সস আর নুন, এটাকে দিয়ে এবার একটু ভালো করে তোমার কষিয়ে নেবো, বুঝেছো? চলো, আর লাস্টে একটু দেবো তোমার কাঁচা লঙ্কা চিড়ে দেবো আপাতত। তো এই দেখো আমার কষানি হয়ে গেছে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো মাছগুলো দিয়ে দিই। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। আর তোমরা তো সবাই জানো যে যেরমভাবে রান্না করে খেতে পারে, বুঝেছো? চলো আমি একটু ভালো করে কষিয়ে নিই মাছটাকে। তো বন্ধুরা এই হচ্ছে আমার লোটে মাছ, দেখো দেখে মনে হচ্ছে না খেতে ইচ্ছে করছে, দেখো। আর এত টেস্ট লাগে সে কি বলবো তোমাদেরকে। যারা খায় তারা তো জানে, কিন্তু যারা না খায় অনেকে খেতে চায় না, কিন্তু ভীষণ টেস্টি মাছ। চলো প্রায় হয়ে এসছে, একটুখানি সাই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? কি সুন্দর গন্ধ বেরিয়েছে মাছটার। একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ওই যে রাত্রিবেলা সবজিওয়ালার কাছে ছিল না গো ধনে পাতা। এই যে মেয়ের জন্য একটুখানি লোটে মাছ কষা আর ভাত। আজকেও চা দেবো না, ঠিক আছে? যেদিন টাইম থাকে, দেরি হয়ে যায় সেদিন চা দিই, আজকে টাইম আছে। আর একটুখানি লোটে মাছের জল দিয়ে আসলাম, কারণ হচ্ছে এক পদের করবো তো সেজন্য। তোমাদের দাদাভাইয়ের আবার একটু ঝোল লাগে, কিন্তু এরকম কষা কষাটাই কিন্তু বেশি টেস্ট লাগে। আমার এরকম শুকনো শুকনো হয়ে যায়, কিন্তু তোমাদের দাদাভাই খেতে পারে না, তার ঝোল লাগে, সে কারণে একটু জলের বোতলটা নিয়ে নে। এই তো বন্ধুরা রান্না বান্না সমর্পণ হলো। আর চলো, তোমরা তো দেখেইছো কি রান্না করছে। এটা লাল শাক ভাজা, আর এখানে লোটে মাছ আছে, মেয়েকে টিফিনে দিয়ে দিলাম, ঠিক আছে? আর এটার মধ্যে আছে ভাত। চলো এটা গুছিয়ে গাছিয়ে রেখে কাঁচা ভেজাবো।
কেচে নিচ্ছি, ঠান্ডা লেগেছে তাও কাঁচা বন্ধ নেই। আর এই দেখো, এই যে এই যে এই বাড়িটা, এই বাড়িটার বাচ্চাটা মারা গেছে কালকে, খুব খারাপ লাগে গো। কাকি কাকি বলে ডাকতো, বোনটা যখন আসতো। মানুষের ভাগ্যে কি আছে, বডিটাও বাড়িতে আসতে পারলো না। ওখানে কি কি ওই যে ইসে যাবে, তোমার স্টুডিওতে যাবে ওখানে। আরে ওখানে শুটিং হয় না? হ্যাঁ এবার পাঁচিলে গেলাম না, এই কটা জামা কাপড় তো ঠান্ডায় খালি ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে। সকালবেলা এক গাদা ভেজলিন নিয়ে ডলেছি ডালে ঠোঁটের মধ্যে, আবার যেরম সেরম হয়ে গেছে। চল ওদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটাও খেয়ে নিয়েছে, দেখেছো? এখানেও গন্ধ পেয়ে গেছে।
তো বন্ধুরা চলো যাই গিয়ে অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো ভাঁজ দিই, গতকাল থেকে পড়ে রয়েছে। আর জামা কাপড় না ভাঁজ দিলে তো জানো তোমাদের বলি, আমাদের আমার মিনি তার উপর উঠে উঠে শুয়ে থাকে। আর এই যে আলনাটা তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে, আমার যে কী উপকার হয়েছে, আমি সুন্দর এখানে ভাঁজটা দিয়ে রাখতে পারি। আর কি বলতো, নিচে গড়াগড়ি খেলে তো যে ওই যে আমার মিনি সে যা করে, আর ওর যা গায়ের পশম সব ওই জামা কাপড়ের মধ্যে থাকবে। তো যাই হোক চলো, আমি এখানে দেখো যে কটা জামা কাপড় ছিল সব নিয়ে নিয়েছি। তারপরে চলে যাবো ঘরটার ঝাড় দেবো, দিয়ে একবারে মুছে নেবো। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর আজ তোমাদের সাথে আমি ঘর মোছাটা শেয়ার করবো, ঠিক আছে? জামা কাপড় ভাঁজ দেওয়া কমপ্লিট করে রেখে চলে এসেছি এখানে ঘর ঝাড় দিতে। আর বোতলে জল টল ভরবো, সব বাইরে রেখে এসেছি, ঠিক আছে? চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। আর হচ্ছে কি জানো তো, একই ঘরের মধ্যে খাওয়া দাওয়া হয় তো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন মোছামুছি করে নিলে ভালো হয়। তো তোমাদের তো প্রত্যেক দিন আমি শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে ওই যে বসে বসে করি। আর আজ আমার দিদির ছেলে আমাকে একটা স্ট্যান্ড দিয়েছে, পুরনো স্ট্যান্ড দিয়েছে, ওইটার মধ্যে লাগিয়ে আজকে আমি ভিডিওগুলো করছি, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারবো আমি ঘর মোছাটা। আর নাহলে না অন্যদিন করা যায়, কিন্তু ওই সেইভাবে ফোন রাখতে গেলে পড়ে যায়, আবার গিয়ে ঠিক করতে হয়, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলো আজকে এই ঘরটার ঝাড় দিয়ে নিই ভালো করে, তারপরে হচ্ছে গিয়ে রাস্তাঘাট ঝাড় দেবো। সকালবেলা একবার দিয়েছি, আবার ওই যে স্নান করার আগে দিতে হয়, দুবার করে দিতে হয়। আর যা রাস্তাঘাটের অবস্থা কি বলবো, তিন রাস্তার মাথায় আমার বাড়ি, আর সে ধুলো পাতা পোতা পড়ে সে যা অবস্থা। আর এই দুদিন ধরে তো বাড়ির সামনে থেকে লোক আর লোক, যেহেতু ওই ভাইপোটা মারা গেছে সেই কারণে। তো চলো আমি এখন স্নান করার আগে পুরো জায়গাটা সুন্দর করে একবারে ঝাড়টা দিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ঘরটা মুছবো, ঠিক আছে?
চলো ঝটপট করে মুছে নিই ঘর আর বারান্দা মুছে, তারপরে একটু কটা বাসন কোসন রয়েছে সে কটা একবারে মেজে ধুয়ে স্নান করে নেব। একটু সকাল সকাল স্নান করে নিয়ে ভালো হয়। গরম জল ভাবছিলাম একটু গরম জল করে নেব, কিন্তু আবার ভাবলাম যে না থাক, গরম জল করতে গেলে আবার অনেকটা গ্যাস ফুরাবে, দরকার নেই, বেকার বেকার একটু ঠান্ডা জলে করে নিই। শরীর তো খারাপ হয়েছে, আর কি করব।
এখন বাজে তিনটে দশ, আর যেটুক যা কাজকর্ম ছিল সারলাম, মেয়ে ঠাকুর দিয়ে দিয়েছে। আর আমি দেখো ভাত নিয়ে বসে পড়েছি, একটুখানি লোটে মাছ নিয়েছি, একটু শাক ভাজা, একটু লঙ্কা নিয়ে নিচে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, করে একটু শুই। সকাল থেকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। চলো একটু খেয়ে নিই, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, সেই সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে দেখা হবে।
সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, তোমাদের দাদাভাই এসে স্নান টান করলো। তাকে দেখো অন্যদিন তোমাদের ওই যে বলি না কাজ দিয়ে আসার পর আমি ফোন ধরতে পারি না, যাই হোক তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, যা যা দুপুরে রান্না করছিলাম তাই তাই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই হাটে গেছিলো, মধ্যমগ্রাম হাটে, তো সেখান থেকে সবজি বাজার নিয়ে এসে নিয়ে এসে মূলো, একটা সুন্দর ফুলকপি, পেঁয়াজকালি, পটল, ঠিক আছে, এগুলো নিয়ে এসে তোমাদের দাদা।
এখন বাজে পৌনে আটটা, সবজিপাতিগুলো সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজের মধ্যে রেখে আসলাম। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ও মেয়ে এসছে আজকে, তো গাড়ি নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, মেয়ে ম্যাজিকে এসছে, তো ওকে একটু কিছু বানিয়ে দেবো বা দোকান থেকে এনে দেবো। তোমাদের দাদাভাই দেখো মানুষ কি ঠকান ঠকায়, তোমাদের দাদাভাইরে ঠকাইছে, বলে কি এইভাবে মানে ঠকাইলো, দাঁড়া দেখাই। বাজার করে এনেছে, তা শখ করে মেয়েদের জন্য একটা আতা এনেছে। প্রথম কথা আতাটা অনেক বড় ছিল, প্রথম কথা এই সাইড থেকে আতাটা পুরো পচা, ঠিক আছে, এটা হচ্ছে একটা অংশ। আর মেয়ে বলে কি মা আমি কি খাবো বলো তো, বাবা এনেছে। আর দ্বিতীয় কথা আতাটা পুরো কাঁচা, মানে কি বলবো তোমাদের, এক সাইডটা পুরো কাঁচা, মানে খেতে পারবে না, ফেলে দিতে হবে। মানুষ মানুষকে এইভাবে ঠকায় দোকানদার হয়ে, এই দেখো পুরো কাঁচা, যেমন তো এক সাইড পচা, সত্তর টাকা নিয়েছে আতাটা, এত বড় ছিল আতাটা। এবার আমাকে বলছে স্বপ্না ভেঙে মেয়েকে দাও, আমি বলছি তো পুরো কাঁচা, এটা তো পুরো একদম শক্ত, এই দেখো আমার আঙুল ঢুকছে না, এত শক্ত, মানে কি বলবো।
মানুষ মানুষকে এইভাবে ঠকায় না। এই এক ছিলা শক্ত, এই এইটা দিয়ে এই যেটা সাইড নরম আছে এটা দিয়ে একটু হয়তো খাওয়া যেতে পারে, বাদ বাকিটা সব ফেলে দিতে হবে। কিন্তু মিষ্টি ভীষণ, আতাটা ভীষণ মিষ্টি, মানে কি বলবো, হুম
বাবা ফুলকপি নিয়ে এসছে, তাড়াতাড়ি করে ফুলকপি দিয়ে আলু আছে।
মানে চিনি ফেল, এত টেস্ট আতাটা। কিন্তু ওই যে দুঃখের বিষয় ঠকিয়ে দিয়েছে, কি বলবো বলো। যাই হোক চলো মেয়েকে দোকান থেকে একটু কিছু এনে দিই, দেখি কি ভাত আছে। দুপুরবেলা না ভাত শর্ট পড়েছিল, ওর জন্য আবার একটু ভাত করে একবারে রাত্রের জন্য রেখে দিয়েছি। তোমাদের দাদা হয়তো এই খেয়ে ঘুমিয়ে পড়েছে ব্যাস। কিন্তু এখন আমরা এই তিন মাইজি খাবো, কি রান্না করবো সেটাই আর কি দেখতে হবে, ঠিক আছে। তো আজকে আর রান্না তোমাদের সাথে শেয়ার করবো না, কি করি না করি সেটা আমি জানিও না নিজে, ভিডিও এমনি অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মনে সবাইকে টাটা। আর কি ঠান্ডা ঢুকছে এখান থেকে, হুড় করে হুড় করে ঠান্ডা ঢুকছে, ঠিক আছে। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সঙ্গে।